মরিচের গুঁড়া ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়া আর এখানে আছে গরম মশলা পাউডার দেখছি লবণ এখানে দিয়ে দেবো দুইটা তেজপাতা আর হাফ টেবিল স্পুন আদা রসুনের পেস্ট আর কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে দিয়ে দিচ্ছি ডালের সাথে এখন চুল বসাই দিব রান্না হবে এখানে গরুর পোস্তটা আলাদাভাবে বসাই দিতেছি এখানে যে হলুদ আর পাউডার দিয়েছি মরিচ পাউডার ধনিয়ার পাউডার জিরার পাউডার গরম মশলা পেঁয়াজ একটা পেঁয়াজ কেটে দিয়েছি আদা রসুন পেস্ট দিয়েছি হাফ টেবিল স্পুন সব কিছু একসাথে মিক্স করে চুলাই বসাই দিব এটা আলাদাভাবে রান্না করে নিচ্ছি ডালটা একদম শুকনো শুকনো করে ফেলতে হবে পানিটা যাতে শুকায় যায় ডালের পানিটা একদম শুকায় গেছে এখন ছোলা বন্ধ করে দেব এটা যখন ঠান্ডা হবে আরো টাইট হয়ে যাবে আর এই যে তেজপাতা গুলো এগুলা তুলে ফেলে দেব মসুর ডালটা বয়ল করার পরে এই অবস্থা হয়েছে এটা বাটা বাটির দরকার নাই এমনি গলে গেছে আর গরুর গোস্ত আমি ব্ল্যান্ডার করে নিছি আলাদা করে এখন আমি বাদ বাকি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ আছে অল্প করে দিলেই হবে পেঁয়াজ কাঁচামরিচটা তো বেশি দেওয়ার দরকার নেই পরিমাণ করে আর এখানে হাফ টেবিল স্পুন জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি পুদিনা পাতা তা দিলে ভালো এই জন্য আমার আমার ঘরে পুদিনা পাতা ছিল না পেস্টটা ছিল পেস্টটা আমি দিয়ে দিচ্ছি পুদিনা পাতার পেস্ট এটা আর দিয়ে দিলাম দোনা পাতা এবং আর একটা ডিম সব এখানে একসাথে মিক্স করে নিতে হবে এখন দিয়ে দিচ্ছি কিছু ব্রেড কাম এটা আমি এক পিস পাউরুটি ব্রেড করে ব্লেন্ডার করে নিচ্ছি সব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে এখন শুধু বানানো এইভাবে যে কোনো শেপে বানানো যায় এখন শুধু বানাবো আর দিবো বা তেলের মধ্যে একটা একটা করে বানিয়ে বানিয়ে দিয়ে দিতে হবে রেখে দিয়ে আসছে এমনি দিয়ে দেবো ভালো ভালোটা দিয়ে নিছি তেলটা ভালোভাবে গরম হয়ে আসবে তখন এই দিতে হবে তুলে নিতে হবে সব হয়ে গেছে সুন্দর মতো এখন আর বাকি যেগুলো আছে ওগুলো দিয়ে দেবো কাবাব মসুর ডাল দিয়ে স্বামী কাবাব দেখতে যেমন সুন্দর খেয়াত ওই আমি রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা একটা শেয়ার দিয়ে দেবেন